আল্লাহ বুঝে বলেছি আর আদান বলে কাজ বুঝে আল্লাহ বুঝেছি বুঝে আর ফজলের নামাজ খাঁজা করেছি

দের বড় জায়গা বললাম নবিদের জন্য জায়গা দরকার দুঃখ সাহাবীদের দরকার আর এক আবিষ্ট সুচিকিমের ওয়ালা দামিওয়ালা দরকার মদিনার ওছীদের মতো নবিদের জন্য জায়গা রাসূলের মতো দুঃখ সাহাবীদের মতো এক আবিষ্ট

সব নিরিবিলি বসবে আর সেই জায়গায় গিয়ে বলবে তুই খাস নাই আমিও খাই নাই তুই পান করিস নাই আমিও করি নাই তুইও ঘুমাস নাই দুনিয়া ঘুমাচ্ছে আমি ঘুমাই নাই বললে একবার দেখা হবে না প্রেমিক যখন প্রেমিকাকে আওয়াজে বলে তোমার সব পেয়েছি তোমাকে দেখতে পাচ্ছি না বলো না এক মতের দেখা দাও টাকা দিতে হবে না বাড়ি দিতে হবে না গাড়ি দিতে হবে না ঐতিহ্য দিতে হবে না তুমি খালি জানলা দিয়ে একবার চেহারাটা দেখি বাস কি হ্যাঁ যাদের বন্ধু বান্ধবী আছে তারা মনে করছে এই ফিরে আমাদের ধরে

যদি কারোর কাছে কিছু নিতে হয় তোর মেবার রাস্তা দুটো কটা কারোর কাছ থেকে কিছু নিতে হলে নেবা রাস্তা করা যেটা বলে একটা হচ্ছে প্রকাশ গিয়ে সামনে ভোজবে না বল কী বললাম এ কে বলে কি সব কী বলবো হ্যাঁ হ্যাঁ কী বলবে ভয়ে না

এটা যেটা দেবে ভক্তিতে দেবে এটা যেটা দেবে দয়া করে দেবে এটা যেটা দেবে কে দেওয়াতে ভর পর থাকবে ওটা দেবে কিন্তু মনে খুশিতে দেবে না জানে ভয় দেবে হ্যাঁ না তো বলেন আল্লাহর কাছ থেকে আমাদের নেওয়ার ইচ্ছা আছে হ্যাঁ না মা বাবা ইচ্ছা করে কাজ হবে কি বলছি কাজ হবে বলেন কোনো মানুষের মন জয় করতে গেলে কোনো মানুষকে নিজের করতে গেলে কোনো মানুষকে পেতে গেলে কোনো মানুষের ভালোবাসার হাত বাতার করে দিতে গেলে কিছু খরচা করতে হয় না শুকনো হয়তো

প্রথম কিছু দিতে হয়েছে তারপরে কাছে করে ঘরে দিতে হয়েছে এইবারে যদি বউবার কিছু বলে ও সালা শুধু আর ফেলতে পারবে একবার ফেলতে পারবে কারণ ও তো বাদাম হয়ে গেছে কিসে ভালোবাসে হেন না বলেন জোরে বলেন তু আল্লাহ কে পেতে গেলে ওর আল্লাহর কাছে কিছু নিতে গেলে আমাকে একটু ভাব করে দুপা আগাতে হবে তাকে ফিরতে জোরে বলে হ্যাঁ সবাই তো পয়সা দেবে আর আল্লাহ বলে বলে এই সব মনে মনে খাইতে গেছে ঠিক ঘুরিয়েছে हां वो बोले कि अल्लाह के पेते के लिए कुछ भी तो होवे ना होवे कि देवे 1000 टिप्स को न है मैं कह रही तो है बोला सचे इन अल्लाह हसतरामिना मुमिनीना अनफसुहुम वअमवानाहुम दी अनना लहुल ज

আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে আমি জান্নাত বিক্রি করতে বসেছি মুমিন শুধু খরিদ্দার হবে কে হবে জোরে বলো মুমিন হবে অন্য কারো হাতে বিক্রি হবে না মুমিন তোমার জান্নাত তুমি পাবে বদলা কিন্তু দুটো ভাই জান দিতে হবে নালে মাল দিতে হবে তৈরির জাল্লা তৈরির জাল্লা বললে হুজুর

পাথরের উচ্চ উদ্বেগ অটোমেটিক নর করতে বাধ্য হবে যে রব যাদের পেয়েছি ধোকাবাজ সব রব আমি যাদের পেয়েছি ধোকাবাজ সব কি আমার আপদ বলেছে কে কে আমি মরে গেলে কাকি না কাকি পড়ে যাবে ভিড় কিছু মানুষ মাটি দিতে হবে যে অস্থির যে দেবীকে আপন বানাতে গিয়ে নিজের মায়ের সঙ্গে ঝগড়া করেছে যে সন্তানের মঙ্গলের জন্য মায়ের পেটের ভাইয়ের সঙ্গে হাত তোলা করেছে আর অতীত কালে যখন যাত্রা যাচ্ছি ভাই কবরের কাছে বসে বলছে চলে যাচ্ছি যা কবে মা হারিয়ে গেছে মনে মনে নাই এতদিন তুই ছিলিস তাই বাপের মতো তোর কাছে পিঠ বেঁধে ছিলাম কাছ থেকে পিঠ ফাঁকা হয়ে গেল ভাই কবরের কাছে বসে আফসুসের হাত থেকে চলে গেছে আর বাচ্চারা এসেছে জানিনা ঘরে বসে মাটি দেওয়ার পরে কবরস্তের পাশ থেকে দুদে চলে যাচ্ছে বলে যাচ্ছে প্রভাই ভাই মাথা গিয়েছিল জ্ঞান বাধা দিয়ে গিয়েছিল গ্রাম ছাড়ি নাই আজ থেকে গ্রামে আসাটাই বন্ধ হয়ে গেল আর কার তুই চলে গেছিস তাই গ্রামে আসা আমার বন্ধ হয়ে গেছে শেষবার দেখে যাচ্ছে তুই বোমা আর কোনদিন আমার সঙ্গে দেখা হবে বলে কি আমরা কার জন্য মিথ্যা কথা বলেছিলাম কার জন্য লোকের সাথে করেছিলাম কার্য লোকের সাথে আমি আমার নিজে হাতে কার জন্য আমি আমার আখেরাত ইচ্ছা করে করেছিলাম কার ভালোবাসায় কাতে পেতে গিয়ে গিয়ে আমি আমার আমি আমার করেছিলাম কার

ইচ্ছায় কিংবা অনিচ্ছায় যদি তুমি ক্ষমা করে দাও তাহলে ক্ষমা হবে তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না তোর কাছে এসেছি আজ দিনু পায় পায় কাছে এসেছি এ বন্ধু সব অপরাধ করে জুলুম করেছি মা কখনো नाराज হয় নাই মা কখনো বিরক্ত হয় নাই আজ তো একটু কিছু ব্যতিক্রম হলে দিবি নারাজ হয় দুটো কথা শোনায় নেলায় বসে মনে হয় যে মা তুই থাকলে এই কথা বলতিস না ও পরের মেয়ে বলে কথা বলে যার জন্য তোর সাথে এত অত্যাচার করেছি আজকে সে আমাকে ধমক মারে আজকে সে আমাকে ধমক দেয় আজকে তার কথা আমাকে শুনতে হয় তুই কোনো দিন এরকম বলিস নাই এটা যদি আপনার দিদি বিদি জায়গায় গিয়ে মনে না পড়ে

বলবেন হয়ে বলব তিন ঝামলা পাক হয়ে বলবেন শামলা আমার আমাদের ভাইরা